প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, বাংলাদেশের সমস্ত সাংবাদিকরা যখন এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্রদের তাবেদারি করছে, গোলামি করছে, ঠিক সেই সময় দুইজন সাংবাদিক প্রতিনিয়ত তারা সত্য কথা এবং ন্যায়ের পক্ষে লড়াই করছেন এবং সত্য কথা বলছেন। সেই দুজন সাংবাদিক হচ্ছেন একজন Masood Kamal, আরেকজন হচ্ছেন মঞ্জুরুল আলম পান্না। আজকে Masood Kamal সমন্বয়ক ও উপদেষ্টাদের ধোলাই করে দিয়েছেন। তিনি যে সমস্ত কথাগুলো বলেছেন সে কথাগুলো প্রকৃতপক্ষে সবগুলো সত্য কথা। সাংবাদিক খালেদ মহিউদ্দিনের টকশো আয়োজনে Masood Kamal এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহকে আমন্ত্রণ করা হয়েছিল। সেই টকশোতে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ। প্রিয় দর্শক, আমরা Masood Kamal ভাইয়ের সেই অনুষ্ঠানটি দেখব।
এই আপনার সমন্বয়ক অমুক তমুক, এগুলি ভাই এক একজন ফাঁপানো বেলুন, দেখতে বড়র মতো দেখায় কিন্তু বড় না। ছাত্রদল মাঠে নামুক, আপনি দেখেন সমন্বয়ক শেষ, সব সমন্বয়ক শেষ। বাংলাদেশে কি সংবিধান বিশেষজ্ঞ অভাব ছিল? ভাই আলী সাহেব হলো জার্নালিজমের টিচার, উনি তো আমার টিচার ছিলেন না ভাই। যদি বিএনপির ক্ষমতা আসে, বিএনপি কি তার আপন ছেলে 31 দফায় সব ছেলে ইউনূস সাহেবের এই সংস্কার নিবে নাকি রে ভাই? এটা তো ফালাই দিবে। এই বছরের মধ্যে জাতীয় নির্বাচন হবে, হতে হবে। কোন অজুহাতে আপনি এই নির্বাচনকে 2026-এ নিতে পারবেন না ভাই। দুনিয়াটা এত সোজা না। গ্রামীণ ব্যাংকে ঠিক মতো চালাতে পারেন নাই, আর দেশ চালাবেন না, এত সোজা না রে ভাই। তারপরে এখন মুখে মুখে বলেন ভাই জাতীয় ঐক্য চাই। কেমনে জাতীয় ঐক্য আপনি করবেন? জাতীয় ঐক্যটা কি? আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, আপনি জাতীয় ঐক্য নিয়ে আমার ডাইরেক্ট টিচার, আমি ওনার ক্লাস করেছি, জার্নালিজমের টিচার বাংলাদেশে সংবিধান বিশেষজ্ঞ হয়ে গেছে, সংবিধান বানায়। আচ্ছা বানানো তাও মানলাম, উনি কি বাংলাদেশের এককভাবে বাংলাদেশের নাগরিক না আমেরিকার নাগরিক? উনি কি এটা পড়তে এসে আমেরিকার নাগরিকত্ব ত্যাগ করে আসছেন? উনি যখন আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করছেন তখন ওখানে উনি শপথ করেন নাই যে উনি সব জায়গায় আমেরিকার স্বার্থ সংরক্ষণ করবেন, করেন নাই? আমি যদি বলি এই সংবিধান সংস্কারের নামে উনি এখানে আমেরিকার স্বার্থ সংরক্ষণ করতেছেন, উনি একটা সেমিনারে বক্তব্য রাখছেন, উনি প্রথম আলোর রিক্রুট, কিন্তু এটা মাথায় রেখেন, এই সরকারের অনেক কিছু কিন্তু প্রথম আলোর রিক্রুট অনেকেই।
একাধিক উপদেষ্টা, একাধিক সংস্কার কমিশনের মেম্বার, চেয়ারম্যান, এগুলি সব প্রথম আলোর লোক, প্রথম আলো ডেইলি স্টার গ্রুপের লোকেরা। আমি নাম ধরে ধরে বলে দিতে পারবো আপনাকে, ওই আলোচনা দীর্ঘ হবে, বলি না। প্রথম আলো কালকে আলী রিয়াজ সাহেবের একটা বক্তব্য ছাপছে, সেখানে আবার লিখতেছে আলী রিয়াজ সাহেবের নামের আগে অ্যাডজেক্টিভ দিছে বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক আলী রিয়াজ বলেন। প্রথম আলো নিজেই তো তার সংবিধান বিশেষজ্ঞ বলে না, বলে রাষ্ট্রবিজ্ঞানী। আমার ওই অভিযোগের জবাব আপনি কি দিবেন বলেন? গণমাধ্যম সংস্কার করার জন্য নিয়ে আসছে কামাল আহমেদকে, সে কি? সে ব্রিটেনের নাগরিক। আরে ভাই, সে ব্রিটেনের সে আমার এখানে গণমাধ্যম কি বুঝে? তার সে বুঝে মনে করে তার প্রথম একবার নিয়ে আসছিল, আইনে কয়েক মাস পরে বিদায় করছে যে এই জিনিস চলবে না। ভাই, বাংলাদেশকে বুঝতে হবে, বাংলাদেশের মাটির ঘ্রাণকে নিতে হবে, বাংলাদেশের মানুষকে বুঝতে হবে, তবেই আপনি সংস্কার করবেন, সেটা যে সংস্কার আপনি করেন না কেন। এই কমিটিগুলি যোগ্য কমিটি নয়, এক নম্বর কথা। দেখেন, একটা কথা বলে শেষ করি। যখন ইউনূস সরকার এই সংস্কার কমিশন করতেছে, তখন বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি সারা দেশে তাদের 31 দফা নিয়ে কিন্তু তারা রীতিমতো পাঠচক্র করতেছে। কেন পাঠচক্র করতেছে? কারণ তারা সমান্তরাল ভাবে তাদের সংস্কার কর্মসূচি নিয়ে অগ্রসর হচ্ছে। আপনারা সংস্কার করলেন, কমিশনের রিপোর্ট দিলেন, যদি বিএনপি ক্ষমতা আসে, বিএনপি কি তার আপন ছেলে 31 দফায় সব ছেলে ইউনূস সাহেবের এই সংস্কার নিবে নাকি রে ভাই? এটা ফালাই দিবে।
আপনারা মনে করতেছেন আপনারা বিশাল বড় শক্তি হয়ে গেছেন। দেখি না কালকে 31 তারিখে কি হয়, দেখি তারা ওখানে কি করে, কি প্রোক্লেমেশনটা দেয়, দেখি একবার একটুখানি। এরা তো বলেছিল যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের পদত্যাগ করতে হবে, বলছিল না?
জি।
পদত্যাগ করছে, তাদের কি হয়েছে? তারা কি করতে পারছে? তারা কি করতে পারছে? সরকার সমর্থন করলে তাদের এটা প্রভাব ফেলবে, আর যদি সরকার তাদেরকে তাদের এই দাবিতে সমর্থন না দেয়, তাহলে আরেকবার প্রমাণিত হবে, আরেকবার প্রমাণিত হবে যে তারা আসলে একটা ফাঁপানো বেলুন, হয়তো একটা আওয়াজ তুলে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করা ছাড়া আর কিছু না মনে। মানুষের এগুলি রাইখে মানুষের জীবনযাপন নিয়ে চিন্তা করেন, মানুষের অর্থনৈতিক অবস্থা নিয়ে ভাবেন। দেশের অবস্থা কিন্তু ভাই ভালো না, মানুষ কিন্তু আরামে নাই, মানুষ খুব কষ্টে আছে।
৭২ সালে মুজিববাদী সংবিধানের পরিবর্তন চান সমন্বয়কেরা, আবার কবর রচনা করতে চান। সংবিধানের এই পরিবর্তনটা কেন প্রয়োজন? এর পরিবর্তন আসলে কারা করবে? আবার বিএনপি পক্ষ থেকে বলা হচ্ছে যে যদি কোনো পরিবর্তন দরকার হয় সেটা যেন করা হয়, পুরোপুরিভাবে যেন বাতিল করা না হয়। কি করা উচিত বলে মনে করেন আপনি?
আমি ব্যক্তিগতভাবে যদি মনে করি ওনাদের কথার মধ্যে ভুল আছে। ভুলটা কিভাবে আমি বলি, যে ওই যে মুজিববাদী সংবিধান, ভাই মুজিববাদী সংবিধান জিনিসটা কি?
জি,
what is মুজিববাদ? আপনি গত 15 বছর আওয়ামী লীগ দেশের ক্ষমতায় ছিল, আপনি শেখ হাসিনার মুখে মুজিববাদ শব্দটা একবারের জন্য উচ্চারিত হয়েছে কেউ বলতে পারবে? আপনি শুনেছেন? আমি শুনিনি।
আমিও শুনিনি। হ্যাঁ,
অথবা বঙ্গবন্ধু যখন জীবিত ছিলেন উনি নিজেও কি কখনো মুজিববাদের কথা বলেছেন? তাও বলেননি। তো এরা মুজিববাদ শব্দটা পেল কোথায়?
হয় কি, আমি বারবার বলি যে এক বইয়ের পাঠক থেকে সাবধান। এরা মেধাবী, কিন্তু ওরা একটা দুইটা এক লাইনে দুই একটা বই পড়ছে, এদের পড়াশোনার জ্ঞান খুবই সীমিত। মুজিববাদ শব্দটা শেখ হাসিনা অথবা শেখ মুজিব একবারের জন্য উচ্চারণ করছে, আমাকে দেখা কেউ। মুজিববাদ নামে একটা বই লিখেছিল খন্দকার মোহাম্মদ ইলিয়াস, তার সেই বইয়ের কোন রকম গ্রহণযোগ্যতা কারোর কাছে নাই এবং শেখ মুজিবের কাছেও ছিল না। মুজিববাদ কেমন হলো ভাই? মুজিববাদ জিনিসটা কি? আমি তো মুজিববাদই বুঝি না। তারা মুজিববাদ পাইল কই? আর মুজিববাদী সংবিধান মানে এইভাবে ডিফাইন করলে তো সমস্যা। এই ধরনের ডিফাইন করার মধ্যে এক ধরনের রাজনীতি আছে, কিন্তু এর মধ্যে কোনো বুদ্ধিমত্তা অথবা কোনো মানে আপনার জ্ঞানের প্রকাশ আমি দেখি না। কতগুলি ছেলে ছোকরারা করতেছে এই কাজগুলো। আমি এখন এদের সামনে এই ধরনের শব্দ কখনো আগে উচ্চারণ করি নাই, কিন্তু এখন আমি করছি। তাদের জ্ঞান দেখে, তাদের কর্মকাণ্ড দেখে, তাদের লাফালাফি দেখে আমি খুবই এদের প্রতি করুণা বোধ করছি। এরা এক সময় আমাদের কাছে হিরো ছিল। এরা নিজেদের বৈশিষ্ট্যের মাধ্যমে, নিজেদের কর্মকাণ্ডের মাধ্যমে, নানা রকম বিতর্কে নিজেদের জড়িয়ে ফেলার মাধ্যমে এরা ক্রমাগত জিরোর দিকে ধাবিত হচ্ছে। আমি তো ওদেরকে রিকোয়েস্ট করবো যে ভাই আপনারা পলিটিক্যাল পার্টি করেন, পলিটিক্যাল পার্টি করে ইলেকশনে আসেন, 10টা আসন জিতে আসেন ভাই, তারপর আমি আপনাদের সামনে আমার নিজের মানে যা বলেছি সব প্রত্যাহার করে নাকে খত দিব। 10টা আসন জিতে আসেন ভাই, এত সহজ না।
জি।